খাওয়া দাওয়া করে দুপুরে একটু শুয়েছিলাম, এদিকে দেখি জামা কাপড় সব ভিজে গ্যাদগাদা হয়ে গেছে। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমরাও কিন্তু ভালো আছি। তো আবার চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে। তো আজকে ব্লগটা কিন্তু আমি সকাল থেকে শুরু করিনি, আজকে ব্লগটা আমি শুরু করেছি দুপুর সাড়ে বারোটার থেকে। এখন বাজছে সাড়ে বারোটা। সকালবেলার খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট করে তারপর দেখো আমি ব্লগটা শুরু করলাম। তো আজকে দুপুরে করছি এই যে লাল শাক, দেখতে পার মানে দেখতে পারলে তোমরা, ওটা ভেজেছি, আর করেছি ডাল, আর একটা ভাজা করেছি, ডালের মুখে একটা ভাজা করেছি, আর এই যে লাল শাকটা পেঁয়াজ দিয়ে ভেজেছি। আর এদিকে দেখো তোমাদের দাদা নিয়ে আসছে গোলসা ট্যাংরা, বুঝতে পারলে তো? এই মাছটাই আজকে দুপুরে হবে। তো মাছটা কী দিয়ে করছি বলো তো? আলু বেগুন আর রয়েছে কচু। দেখো তোমাদের দাদা কিন্তু অন্যান্যবার মাছ নিয়ে আসে, আমি আলু বেগুন দিয়ে চচ্চড়ি করি, মানে ট্যাংরা মাছটা নিয়ে আসলে পরে আলু বেগুন দিয়ে চচ্চড়ি করি, কিন্তু এভাবে কচু দিয়ে একটা মাখা মাখা ঝোল আমি কিন্তু কোনোদিনও খাইনি। ফার্স্ট টাইম আমি খেয়েছিলাম, আমার জায়ের মা উনি রান্নাটা করে খাইয়েছিল আমাদের, ঠিক আছে, এত টেস্টি হয়েছিল। তো সেইটাই আজকে আমি করব, যেহেতু গোলসা ট্যাংরা নিয়ে আসছে তো ওই ওইভাবেই আমি রান্নাটা করব। জানি না ঠিক ওনার মতো করতে পারবো কি না, এত টেস্টি হয়েছিল না, আমার এখনও রান্নাটা মুখে লেগে আছে। তো আজকে যখন তোমাদের দাদা বলল যে গোলসা ট্যাংরা উঠেছে, মাছটা কি নিয়ে আসবো, তো আমি বললাম ঠিক আছে নিয়ে আসো, তাহলে ওভাবেই রান্না করব। মাসিমা যেভাবে রান্না করে খাইয়েছিল ঠিক ওভাবেই রান্না করব। জানি না আদৌ হবে কি না রান্নাটা ওভাবে, কিন্তু দেখো আমি আর কি ওভাবেই করছি। তো দেখো ঝোলটা আমার হয়ে গেছে, সবার শেষে দিয়ে দিলাম ধনে পাতা। তো আমি বেশি একটা ঝোল করিনি, যেহেতু ডাল আছে তার জন্য একটু মাখা মাখা ঝোল করেছি, যেন ভাত দিয়ে একটু মেখে খাওয়া যায়। উনি এত সুন্দরভাবে এই যে গোলসার ট্যাংরা মাছের যে রেসিপিটা করে খাইয়েছিল আমাদের, এত ভালো লেগেছিলো, আমাদের এখনও কিন্তু মুখে লেগে আছে। জানি না কতটা হবে, কিন্তু আজকে আমি ট্রাই করেছি ওনার মতো করার জন্য। তো দেখো গাইস, হয়ে গেছে আমার গোলসা ট্যাংরা মাছের মাখা মাখা ঝোল। আর তোমরা ভাবছো কি ব্যাপার দিদি, তুমি নিচের থেকে উপরে রান্না করলে কবে থেকে? দাঁড়াও দাঁড়াও, সবটাই তোমাদের বলছি। আমি ভেবেছিলাম ব্লগটা তোমাদের শেয়ার করব, কিন্তু বিভিন্ন কারণে আমার ব্লগটা শেয়ার করা হচ্ছে না। তো দেখো আমি বেশ কিছুদিন ধরে, মানে কিছুদিন ধরে বলতে কি কয়েকদিন ধরেই আমি এই যে টেবিলটা নিয়ে এসছে তোমাদের দাদা, আমি তো আগে নিচেই রান্না করতাম, মানে পাকাতে বসে রান্না করতাম।
এখন এই যে তোমাদের দাদা এই টেবিলটা নিয়ে এসছে, এটা ছিল আগের টেবিলটা, আর তারপরে ওই টেবিলটা নিয়ে এসছে। টেবিলটা এত সুন্দর টেবিলটা না তোমাদের কি বলবো, দেখতে পাচ্ছ দুইটা দুটো করে চারটা পার্ট রয়েছে। এখানে আমি ভাত ডাল সব সবজি রেখেছি, আর এক সাইডে রয়েছে আমার গ্যাস, আর এক সাইডে রয়েছে ইন্ডাকশান। ভবিষ্যতে যদি কোনো দিন করতে পারি তোমাদের ভালোবাসায় সাপোর্টে যদি কোনো দিন করতে পারি, তখন এটা সোনার পড়াশোনার কাজে লেগে যাবে। বেশ সুন্দর কিন্তু হয়েছে টেবিলটা, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। দুপুরে খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, আর এদিকে চলে এসেছিলো বৃষ্টি। আমি টেরই পাইনি বৃষ্টি কখন এসেছিলো, কারণ ঘরে ফ্যান চলছিল, ঠিক আছে, আর মোবাইলও দেখছিলাম, যার জন্য আমি টেরটা পাইনি। আর এদিকে আমার সমস্ত জামা কাপড় সব ভিজে গেছে। ভাগ্যিস কয়েকটা আগেই তুলে নিয়ে গেছিলাম, আর কয়েকটা আছে যেগুলো ভিজে গেছে, তো কোনো ব্যাপার না, এখন তো শীতকাল না, গরমকাল শুকিয়েই যাবে। তো চলো ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে, আমাকে একটু সাপোর্ট করো, তোমাদের পাশে চাই। তো চলো সবাইকে টাটা বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।